সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, এখন খুবই কন্টেস্ট হয়ে গেছে ফেসবুকে ভাইরাল হওয়া বা ইউটিউবে ভাইরাল হওয়া। তা ফেসবুকে এবং ইউটিউবে যদি ভাইরাল হতে চান, যদি আপনার পাড়া প্রতিবেশী, দেখুন আমি একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে যদি আপনি ফেসবুকে ভাইরাল হতে চান, ফেসবুকে ভাইরাল হতে গেলে বা ইউটিউবে ভাইরাল হতে গেলে আপনি একটি ভিডিও তৈরি করলেন, ভিডিও ক্রিয়েট করলেন, ভিডিওটি ক্রিয়েট করে সুন্দর করে এডিটিং, মানে খুব সুন্দর করে এডিটিং করলেন। আপনি জানেন যে আমি খুব সুন্দর একটি ভিডিও তৈরি করেছি, খুব সুন্দরভাবে স্ক্রিপ্ট লিখেছি, খুব সুন্দরভাবে আমি সমস্ত কিছু আমি খুব সুন্দর করেছি, তবু আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। কারণ এটাই হচ্ছে যে আপনারা যখন ভিডিওটা আপলোড করেন, আপলোড করার পর আপনার ভিডিও যে কপিটা আছে সেই লিঙ্কটাকে কপি করে আপনারা আপনার হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, বা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা শেয়ার করে দেন। শেয়ার করে দিলে হয় কি, দেখুন আপনার বন্ধুর কাছে আপনি শেয়ার করলেন সেই ভিডিওটি, সে বন্ধুটা আপনার ভিডিওটা দেখলো 2 সেকেন্ড 3 সেকেন্ড, অতিরিক্ত 30 সেকেন্ড দেখার পরে কেটে দিল, এই ভিডিওটা কীরকম হলো, ঠিক আছে, কেটে দেয়। এই কারণে ফেসবুকের অ্যালগোরিদম এবং ইউটিউবের যে অ্যালগোরিদম আছে সেই ভিডিওটাকে সেখানে স্টপ করে দেয় আর সামনে এগিয়ে নিয়ে যায় না, ঠিক আছে, সেখানেই বন্ধ করে দেয়। সেই জন্যে যদি আপনারা ফেসবুকে এবং ইউটিউবে ভাইরাল হতে চান বা আপনি বেশি বেশি ভিউজ আনতে চান, আপনি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার ভিডিওর ভিউজ বেশি আনতে চান, তাহলে আপনাকে কী করতে হবে, আপনি ভিডিওটি ক্রিয়েট করবেন, ভিডিও ক্রিয়েট করে ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করে আপনি সেই ভিডিওর লিঙ্ক কপি করবেন না, কাউকে লিঙ্ক শেয়ার করবেন না, এবং আপনি আপনার যে পাড়া প্রতিবেশী যে বন্ধু বান্ধব রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের কাছে কিন্তু আপনারা শেয়ার করবেন না, কারণ ওনারা ভিডিওটা বেশিক্ষণ দেখবে না। কারণ ওনাদের হয়তো অনেকেই আছে যে হিংসার জন্য ভিডিওটি দেখে না, অনেকেই 2 সেকেন্ড 3 সেকেন্ড ক্লিক করে চলে যায়, বারবার ক্লিক করে, মানে ডাবল ক্লিক হলে কিন্তু সেই ভিডিওটি ফ্যাক্ট পড়ে যায়, অর্থাৎ সেই ভিডিওটা থেকে আর ভিউজ আসে না, একদম একটা স্টপ হয়ে এসে যায়, 10টা 20টা ভিউজ এসে সেখান থেকে একদম স্টপ হয়ে যায়, পরবর্তীতে আর আসে না। এরকম কিন্তু আমার দুটো চ্যানেল রয়েছে, সেরকম আমি করে দেখেছিলাম, ঠিক সেরকম সেম প্রসেস সেটা আমি দেখে মানে আমি পরীক্ষা করে দেখেছি, দেখার পরে কিন্তু আপনাদেরকে বলছি, ঠিক আছে। তাই আপনারা কখনোই ভিডিও লিঙ্ক কাউকে শেয়ার করবেন না। শেয়ার করলে হয় কি, সে ভিডিওর ভিউজ একদমই স্টপ হয়ে যায়, লক হয়ে যায়, ভিডিওর ভিউজগুলো লক হয়ে যায় আর কখনোই লক খুলে না, ঠিক আছে। তো যদি আপনারা আগের যা বর্তমান যে আপনার ফেসবুক আইডি রয়েছে বা ইউটিউব আইডি রয়েছে সেটা যদি আপনি কাজ করতে চান, তাহলে হয়তো আপনার ভিউজ 50-60টা অতিরিক্ত 100টা আসে, এর বেশি আসে না। তাহলে আপনাকে করতে হবে সেই সমস্ত আইডি থেকে কাজ করা বন্ধ করে দিয়ে নেন। এখন নতুন একটা আইডি ক্রিয়েট করুন। আইডি ক্রিয়েট করে হয় আপনি প্রোফাইলে কাজ করবেন, যদি আপনি ফেসবুকে কাজ করেন তাহলে আপনি প্রোফাইলে কাজ করুন, আর যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে আপনি ইউটিউব নতুন চ্যানেল খুলে নতুন নাম্বার দিয়ে নতুন চ্যানেল খুলে আপনি নতুন নাম ক্রিয়েট করে সেখানে ভিডিও আপলোড করুন, ফেসবুকে ভিডিও আপলোড করুন, দেখবেন আপনি এক সপ্তাহের মধ্যে আপনি একটি ভালো ফলাফল পাবেন, ঠিক আছে। আপনি ভিডিও কাউকে শেয়ার করবেন না, আপনি শুধু আপলোড করে যাবেন, ঠিক আছে। ভিডিও শেয়ার করার কোনো প্রয়োজন নেই, শুধু আপলোড করে যাবেন। এমন ভিডিও তৈরি করবেন প্রথমে শিক্ষণীয় বিষয়, শিক্ষণীয় বিষয়ে মানুষজন সেই ভিডিওগুলোকে দেখে, খুঁজে খুঁজে যেন দেখে, ইউটিউবে বা ফেসবুকে যেন সার্চ করে যেন এই ভিডিওগুলো দেখে, এমন ইন্টারেস্টিং ভিডিও তৈরি করতে হবে। তবে আপনার ভিডিওতে ভিউজ আসবে, সাবস্ক্রাইব আসবে, লাইক আসবে, কমেন্ট আসবে। এবং আপনি এই প্রসেসগুলো অবলম্বন করে যদি আপনি ভিডিও ক্রিয়েট করেন, ভিডিও যদি তৈরি করেন, তাহলে কিন্তু আপনি ইউটিউব বা ফেসবুক থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা আমার এই সাজেশনটি অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে ব্যবহার করবেন, ব্যবহার করে দেখবেন যে আপনারা অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। আবার অনেকে বলতে পারেন যে আপনার তো সাবস্ক্রাইবার কম, আপনি কেন পাচ্ছেন না? এটা হচ্ছে সব কিছু ইউটিউব অ্যালগোরিদমের যে সিস্টেম, সেই সিস্টেমে চলে। কখন কোন ভিডিও ভাইরাল হয়ে যাবে, কখন কোন ভিডিও ভাইরাল হবে না, সেটা কিন্তু ভিডিওর যে ইউটিউবে যে অ্যালগোরিদম রয়েছে, ফেসবুকে যে অ্যালগোরিদম রয়েছে, সেটা কিন্তু সেই সিস্টেমে আপডেট করে দেয়। তাই আপনারা কন্টিনিউ শিক্ষণীয় বিষয়ে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু তৈরি করে যাবেন, আপনাদের দেখবেন সফলতা অবশ্যই আপনারা পাবেন, ঠিক আছে। আর ভিডিওগুলো কখনোই আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন না। শেয়ার করলে হবে কি, আপনি কমেন্ট বা আপনার যে ভিউজ সেটা কিন্তু স্টপ হয়ে যাবে, তাই কখনো শেয়ার করা যাবে না। তো অবশ্যই বুঝতে পারলেন, এই প্রসেসে আপনার ভিডিওগুলো তৈরি করুন, আপলোড করুন, দেখবেন আপনি অনেক ভিউজ নিয়ে আসতে পারবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।